কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কিরে কুকুরে কামড়ানো মানুষের শোভা পায়। এটি একটি বিখ্যাত কবিতা, উত্তম ও অধম নামে আমরা পড়েছি, সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা। কিন্তু মূল কবিতাটি ছিল বিখ্যাত ফার্সি কবি শেখ সাদির। রাজনৈতিক সংস্কৃতি নিয়ে কথা বলছি দেখে এই প্রাসঙ্গিক এই কবিতার লাইনটি মনে পড়ল। আসলে গত জুলাই আন্দোলন, গত জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে আন্দোলন, পরিবর্তনের যে আশা, ইতিমধ্যে তা ফিকে হয়ে গিয়েছে। মানুষ, আমরা বাংলাদেশের মানুষজন রাজনৈতিক সংস্কৃতি সহ সব কিছুরই একটি পরিবর্তন আশা করেছিল, রাজপথে নেমে এসেছিল। স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। তো প্রায় ছয় মাস হতে চলল শেখ হাসিনা পালিয়েছে, বাংলাদেশে নতুন একটি নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে ছাত্ররাই বিভিন্ন মেকানিজমের মাধ্যমে। তো যেই ঘটনাটি ঘটেছে, আসলে কি বাংলাদেশের এই ছয় মাসে, ছয় মাস যদিও খুব কম সময়, কিন্তু কোনো ধরনের কোনো আকার ইঙ্গিতে বা কোনো কিছুতেই কি ফুটে উঠছে যে আমরা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি? আমি বলবো একদমই না। এবং এই কারণেই এই উত্তম ও অধম কবিতাটি দিয়ে শুরু করলাম। দেশের বেশিরভাগ মানুষই জানে যে শেখ হাসিনার শাসনামল খুব ভালো ছিল না, খুবই অবৈধভাবে মানুষের সব ধরনের অধিকার কেড়ে নিয়ে জোর করে ক্ষমতায় ছিল। এ প্রশাসন, পুলিশ, র্যাব সব কিছু ব্যবহার করে, বিচার বিভাগ সব কিছু ব্যবহার করে নগ্নভাবে মানুষের ভোটাধিকার, মানবাধিকার সব কিছু কেড়ে নিয়ে দুই হাজার চোদ্দো সালের পর থেকে গায়ের জোরে বা যার জোরেই হোক মেকানিজম করে প্রতিবেশীদের সহায়তায় বাংলাদেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ক্ষমতায় ছিল। তো ঠিক আছে, তো তাদের যে কালচার, সেই কালচার চেঞ্জ করার জন্যই তো মানুষজন এই বৈষম্য বিরোধী আন্দোলনে এই যে জুলাই গণ অভ্যুত্থান গণ অভ্যুত্থান হলো, যদিও বিপ্লব হয়নি, বিপ্লবের প্রায় দ্বার প্রান্তে চলে গিয়েছিল। সেই সময় কোনো মানে একটি নির্দিষ্ট দীর্ঘদিনের কোনো নেতৃত্ব থাকলে, রিজিড কোনো নেতৃত্ব থাকলেই বাংলাদেশে কিন্তু একটা বিপ্লব হয়ে যেত। সেটি অন্য আলাপ, সে আলাপ পরে। কিন্তু যা বলছিলাম যে এই যে পরিবর্তনের স্বপ্নে মানুষ যে এই ঘটনাগুলো ঘটালো, কিন্তু কোনো পরিবর্তন কেন হলো না? আর আমি কেনই বা বলছি যে কোনো পরিবর্তন নেই? এই যে শেখ হাসিনার পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে এই যে অমর একুশের গ্রন্থমেলা শুরু হয়েছে, অমর একুশের যে বইমেলা, সেখানে একটি ডাস্টবিন, ডাস্টবিনে শেখ হাসিনা বিন, অর্থাৎ শেখ হাসিনার সেই ঘৃণা ছড়ানো যে টিএসসির রাজু ভাস্কর্যের পাশে তার একটি বড় ছবি আঁকানো ছিল, সেখানে তাকে সেই ছবির উপরে যত ধরনের ঘৃণা, থুতু নিক্ষেপ থেকে শুরু করে ঝাড়ু পেটা থেকে শুরু করে সব কিছুই করেছিল এবং সেই প্রতীকী সেই ছবিটি সেই ডাস্টবিনে এঁকে দিয়ে শেখ হাসিনা বিন অর্থাৎ ডাস্টবিনে ব্যবহার করেছে এবং সেটি নিয়ে সে সেখানে ময়লা ফেলতে দেখা যাচ্ছে রাষ্ট্রের একজন অনেক বড় একজন কর্মকর্তা, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমকে। তো যে যিনি একজন গণমাধ্যম কর্মী হিসেবেই কিন্তু বিদেশি সংবাদ সংস্থায় তিনি দীর্ঘদিন কাজ করেছে, ঠিক আছে। তো তিনি যে এভাবে তার রাষ্ট্রীয় দায়িত্ব থেকে একদম রাজনৈতিক ব্যক্তি যে পালিয়ে গিয়েছে এবং তার যে সে একটি অধম, তার সব ধরনের যত অধম মানুষের, নিকৃষ্ট মানুষের গুণাগুণ সব কিছুই কিন্তু দেশের মানুষের কাছে ফুটে উঠেছে এবং তাকে যেভাবে মানে সেভাবে তাকে ডাস্টবিনে নিক্ষেপ করেছে, ঠিক আছে। কিন্তু এটা নিয়ে অনেক অনেক সমালোচনা হচ্ছে, অনেকে বিভিন্নভাবেই বলছেন যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে থেকে এই ধরনের রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে এই ধরনের কর্মকাণ্ড আসলে বিতর্কিত হবে। অনেকে বলছে যে এই ধরনের কর্মকাণ্ডের মধ্য দিয়ে সিম্প্যাথি অর্জন করবে দেশের একটি বিশাল সংখ্যক মানুষের, যারা আওয়ামী লীগকে ঘৃণা করেছিল, দশ পনেরো বছর ধরে আওয়ামী লীগকে ঘৃণা করে বা জুলুম নির্যাতনের শিকার হয়ে মজলুম হয়ে গিয়েছিল, তাদের তাদের সিম্প্যাথি অর্জন করবে এই ধরনের ঘটনার মধ্য দিয়ে। কিন্তু একদল লোক এটাকে জাস্টিফাই করার চেষ্টা করছে এই ঘটনাটিকে, যে এই ডাস্টবিনে শেখ হাসিনাকে বা এই ধরনের জায়গায় রাখাই উচিত হবে, কেননা শেখ হাসিনা কোনো এক মঙ্গল শোভাযাত্রা যে হয় পয়লা বৈশাখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার ওখান থেকে যে বের হয়, সেই চোদ্দো সালে দু হাজার চোদ্দো সালের যে পয়লা বৈশাখ, সেখানে যে শোভাযাত্রা হয় সেখানে বিভিন্ন ধরনের প্রতীক, বিভিন্ন ধরনের স্ট্যাচু, বিভিন্ন ধরনের মনুমেন্ট বা কাগজ দিয়ে তৈরি বিভিন্ন প্রতীকী একটা থিম থাকে। তো সেই চোদ্দো সালের যে পয়লা বৈশাখ, সেখানে থিম ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তার যে আউটলুক, আউটফিট বা তাকে যেভাবে মানে চেনা যায় সেই ধরনের করেই সেই ধরনের একটি মূর্তি বানানো হয়েছিল এবং হাতে দিয়ে দেওয়া হয়েছিল পেট্রোল বম। তো সেভাবে এই ঘৃণা উৎপাদন কিন্তু সেই শেখ হাসিনার একদম কড়া নির্দেশেই বা সেই ধরনের ইয়ে থেকেই এই মানুষকে এই যে হেয় প্রতিপন্ন করা, হাতে এই ধরনের মূর্তি বানিয়ে তার হাতে পেট্রোল বম দিয়ে, সেই সময় যে বাসে বাসে পেট্রোলের অগ্নিসংযোগের ঘটনা ঘটছিল, যে চোদ্দো সালের পাঁচ জানুয়ারি যে নির্বাচন হয়েছিল, জোর করে কোনো মানে একক নির্বাচন, ভোটারবিহীন নির্বাচন যেটাকে যেটাকে বলা হয়, সেই নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো পঞ্চাশটির বেশি আসন কিন্তু আওয়ামী লীগ জোট, আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোট জিতে নিয়েছিল। অর্থাৎ সেখানে অন্য কোনো দল পার্টিসিপেটরি কোনো ইলেকশন হয়নি। তো সেই সময় বিএনপি আন্দোলনে ছিল এবং সেই সময়ের যে ঘটনাগুলো, যে বাসে অগ্নিকাণ্ড, পেট্রোল বোমা ছড়ে দেওয়া, সেটি কিন্তু এজেন্সির লোকজনই করছিল। পুরো প্রশাসন ছিল সরকারের গ্রিপে, সেই গ্রিপ থেকে এটা করছিল এবং পুরো দোষ চাপানো হচ্ছিল বিএনপির ঘাড়ে। তো এই অবস্থা থেকে তাকে ডিফেম ডিফেম করা হয়েছিল এবং ঘৃণা ছড়ানো হয়েছিল এবং দোষ দেওয়া হয়েছিল যেহেতু, সেহেতু সেই মঙ্গল শোভাযাত্রায় খালেদা জিয়ার হাতে পেট্রোল বম দিয়ে এভাবে খুবই নিকৃষ্ট ধরনের কাজ করেছিল। তো তার প্রাপ্যটাই এখন শেখ হাসিনা পাচ্ছে। কিন্তু কথা সেটা না যে সে নিকৃষ্ট বা অধমের কাজ করেছে, তো তাকে আবার যদি আবার তার পতনের পরেও যদি সে একই ধরনের প্র্যাকটিস করে যাওয়া শুরু হয়, সেক্ষেত্রে সিম্প্যাথি কিন্তু পেয়ে যাবে। এবং এই যে পরিবর্তনের আশায় মানুষ যে এত বড় একটা অভ্যুত্থান ঘটালো, সেই পরিবর্তনটা আসলে কিভাবে হবে সেটি নিয়েই আসলে সংশয় দেখা দিয়েছে। এটাই বলছিলাম আর কি, যে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি, পলিটিক্যাল কালচার আসলে চেঞ্জ হবে বলে আমার মনে হয় না। কারণ বাংলাদেশের মানুষের বেসিকেই, আমাদের বেসিকে, বাংলাদেশের মানুষ মানে আমিও বাংলাদেশের মানুষ, আমাদের বেসিকে অনেক ঘাটতি রয়েছে। যে চেঞ্জ কিভাবে হবে, কেউ যে একজন হুইসেল ব্লোয়ার থাকবে, কেউ কেউ যে একজন শুরু করবে, সেই শুরু করার মানুষজন কিন্তু এখানে নেই। একজন এটা মানে এটাকে এখানে শুধু জাস্টিফিকেশান চলে যে ওই এটা করে, ওই চুরি করেছে আমিও চুরি করব, ওই ওই হচ্ছে ধর্ষণ করেছে আমিও ধর্ষণ করব, এই ধরনের ওই রাজনীতিতে এই এই ভোট ছাড়া নির্বাচন করেছে, কাউকে কোনো দলকে তোয়াক্কা করেনি, আমরাও কেন করব, ওই ওই সময় বিএনপি জামাতকে নিষিদ্ধ করেছে, আমরাও এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করব। তো এভাবে যদি আপনারা যান তাহলে যে আমরা যে পরিবর্তনের কথা বলছি শেষ পর্যন্ত সেটি হবে কি না সে বিষয়ে আসলে যথেষ্ট সন্দেহ থেকে যায়। যারা বোদ্ধাজন রয়েছেন, যারা রিসার্চ করেন এসব পলিটিক্যাল কালচার নিয়ে, তারা আসলে দেখতে পারেন বিষয়গুলো ভেবে যে আমাদের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের জন্য কি কি পদক্ষেপ রাজনৈতিক দলগুলো সামনে নিতে পারে। তো একজন আমার কাছে আমার আমি যেভাবে প্রতিদিনই রাজনৈতিক বিষয় আশয় নিয়ে যেটা আমার কাছে খটকা লাগে বা যেটা নিয়ে কথা বলা উচিত বলে মনে করি সে ধরনের কথা বিষয় নিয়ে কথা বলি। ভুল ত্রুটি হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো পরামর্শ থাকে এখানে আমার কথার মধ্যে, বা যদি আমাকে কোনো যুক্তি দিতে চান, কমেন্ট করে জানাতে পারেন। আর ভালো লাগলে, আমার কথা যদি ভালো লাগে, লাইক করলে বোঝা যাবে যে আমার কথা ভালো লাগছে। যদিও ভালো কথার ভাত বাংলাদেশে নেই, তারপরেও আমি আমার কথা বলেই যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর বাংলাদেশ নির্মাণের সারথি হবেন। ধন্যবাদ।